আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন, এর মধ্যে সবাই ডিটেল জেনেও গেছেন, কারণ পুরো ঘটনাটাই তো টেলিভিশনে লাইভ হয়েছে। সেটা হলো যে আজকে এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল, সেখানে শেখ হাসিনার মামলার রায় হয়েছে। যে মামলা মানবতা বিরোধী, সেই মামলায় অপরাধী হিসাবে আসামি ছিলেন তিনজন: শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি সাবেক ওই সময়কার আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। তিনজনের মধ্যে আইজিপি মামুন সাহেব উনি রাজসাক্ষী হয়েছেন, মানে উনি সব ঘটনা নিজে থেকে বলে দিয়ে আদালতকে সাহায্য করেছেন যে আসলে ওই সময় কি ঘটেছিল, এবং তার বক্তব্য, বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ইত্যাদির প্রেক্ষিতে আদালত আজকে রায় দিয়েছে। এবং সেই রায় হলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড। এবং আইজিপি মামুন সাহেব যেহেতু রাজসাক্ষী হয়েছেন, মানে মামলার বাস্তবায়নে সরকারকে সাহায্য করেছেন, এই জন্য ওনাকে 5 বছরের কারাদণ্ড, মানে ওনার সাজা কমিয়ে দেওয়া হয়েছে। এই হলো মোটামুটি রায়। এই রায় নিয়ে এর মধ্যে অনেক কিছু হয়েছে, আপনারাও জানেন, শুনেছেন। কেউ খুশি, অনেকেই খুশি হয়েছেন, অনেকে সন্তোষ প্রকাশ করেছেন, অনেকে দুঃখিত হয়েছেন, অনেকে ক্ষুব্ধ হয়েছেন। আমরা নানা ধরনের চিত্রই এই দেশে আজকে সারাদিন দেখলাম। আমি যেখানে থাকি, আমি থাকি ঢাকা শহরে কলাবাগান এলাকায়। আমার বাসা থেকে 32 নম্বরের দূরত্ব হলো হাঁটা দূরত্ব, মানে হেঁটে গেলে 7-8 মিনিট লাগে এবং দেখাও যায়। 32 নম্বর সামনে আজকে মোটামুটি একটা রণক্ষেত্র ছিল। যাই হোক, সে আলোচনা আমি একটু পরে আসছি, কেন কি সমাচার আসছি। এই মামলায় আসামি পক্ষ তিনজন আসামি, তিনজনের মধ্যে একজন তো আছেন, বন্দী অবস্থায় আছেন, গ্রেফতার অবস্থায় আছেন এবং যিনি রাজসাক্ষী হয়েছেন তার কথা বাদ রাখি। বাকি যে দুজন, তাদের পক্ষে তারা কোনো উকিল নিয়োগ করেন নাই। আর রাষ্ট্র তাদের পক্ষে একজনকে উকিল হিসেবে নিয়োগ করেছিলেন, তার নাম মিস্টার আমির হোসেন। আমি আমির হোসেন সাহেবের বক্তব্যটা দেখলাম, মানে রায়ের পরে উনি বক্তব্য বলছিলেন যে আমি ক্ষুব্ধ, আমার ভেতরে কষ্ট লালন করতেছি, এটা উনি বলেছেন। এইটুকু কথা খুব কম বলেছেন। আরেকটা কথা বলেছেন যে এই মামলা আপিল করা যাবে কি যাবে না সেই ব্যাপারে। তো এই জন্যই বলছেন আমি ক্ষুব্ধ, আমার ভিতরে কষ্ট লালন করছি। আমি খুব বেশি লক্ষ্য করলাম, আপনারা ভিডিওটা পাবেন, বিভিন্ন পত্রিকার মিডিয়াতে ভিডিওটা আসছে। উনি যখন এগুলো বলছিলেন তখন ওর মুখে কিন্তু হাসি ছিল। তা হাসি মুখে কষ্টের কথা বলাটা আসলে কঠিন। এটা করতে গেলে যে পার্সোনালিটি দরকার হয়, যে ব্যক্তিত্বের দরকার হয়, যে অভিনয় ক্ষমতার দরকার হয়, সেটা হয়তো ওনার নাই, যে কারণে উনি মনের ভাবটা প্রকাশ করতে পারেন না। মুখের ভাব এবং মনের ভাব এক হয়নি। যাই হোক, তারপরে উনি ছিলেন উকিল, উনি শেখ হাসিনা এবং ডক্টর আসাদুজ্জামান কামালের পক্ষে যুক্তি তর্ক করেছেন। আমরা কিন্তু দেখি যে একজন মানে একদম মানে হাতে নাতে ধরা পড়া অপরাধীর পক্ষে যিনি উকিল থাকেন, তিনি কিন্তু অনেক অনেক যুক্তি দেন। নিশ্চয়ই আমার ধারণায় আমির হোসেন সাহেব অনেক অনেক যুক্তি দিয়েছেন, যে যুক্তিগুলির পরও ওনার বিপক্ষে রায় যাওয়াতে উনি কষ্ট পেয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন এবং সেটা হাসি মুখে বলতেও পেরেছেন। এবং উনি জানিয়েছেন যে এই মামলায় আপিল করার কোনো সুযোগ আপাতত নেই। সুযোগ আছে, তাত্ত্বিকভাবে আছে, কিন্তু প্র্যাকটিক্যালি নাই। নাই এই কারণে যেটা আপিল করতে হলে নিয়মটা হচ্ছে, উনি যেটা জানালেন, নিয়মটা হলো 30 দিনের মধ্যে করতে হবে এবং এই 30 দিনের মধ্যে যাদের বিরুদ্ধে রায় তাদেরকে সশরীরে যে আপিলটা করতে হবে, অথবা তাদেরকে দেশে আসতে হবে, এসে আত্মসমর্পণ করতে হবে, জেলে যেতে হবে, তারপর তারা আপিল করবেন উকিলের মাধ্যমে, অথবা তাদের গ্রেফতার করা হবে, জেলে থাকবেন, তারপর ওনারা আপিল করবেন। দূরে থেকে আপিল করার কোনো সুযোগ নেই। 30 দিনের মধ্যে আসাদুজ্জামান কামাল খান কামাল এবং শেখ হাসিনা দেশে আসবেন এরকম মনে করা, আমি মনে করি না, আমি জানি না অন্য কেউ মনে করেন কিনা, করতে পারেন, বাট আমি পার্সোনালি মনে করি না। তার মানে যদি 30 দিনের মধ্যে ওরা না আসেন তাহলে আপিলের সুযোগও শেষ, তার মানে এই রায়টাই চূড়ান্ত হয়ে যাবে। এর মধ্যে দেখলাম ওটা রয়টার্সের কাছে দেওয়া একটা সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে উনি বলেছেন যে নতুন একটা সরকার আসার আগ পর্যন্ত, এবং সরকার আসলে হবে না, সেই নির্বাচনে আওয়ামী লীগকে থাকতে হবে। আওয়ামী লীগ সহ যদি নতুন নির্বাচন হয়, সেই নির্বাচনে একটা সরকার আসার আগ পর্যন্ত ওনারা এই মামলার কোনো আপিল করবেন না। এটা অবশ্য রায়ের আগে উনি বলেছেন। কাজে সেই বিচারে দেখলেও আমি কোনো আপিলের কোনো সম্ভাবনা আপাতত দেখছি না। তার মানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মানে আইনগতভাবে যে রায়টা হয়েছে সেই রায়টা চূড়ান্ত বলে আমরা আপাতত ধরে নিতে পারি। তাহলে কি হবে এরপর? এরপর পাওয়া মাত্র তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। এই দুজনকে পাবে কি, কিভাবে পাবে, তার রিয়াকশনটা কি? দেশে এই মামলাকে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, এই মামলার এই রায়কে নিয়ে সবাইকে খুব খুশি হয়েছেন, অনেকে খুশি হয়েছেন, কেউ খুশি হয়েছেন, কেউ দুঃখী। যেমন আজকে দেখলাম যে গোপালগঞ্জে সেখানে তো মহাসড়ক অবরোধের একটা ব্যবস্থা করা হয়েছিল, গাছের গুড়ি ফেলে ছাত্রলীগের লোকজন করছিল, হইচই ছিল, অনেক কিছু হয়েছে, তারপর আবার সেগুলো ঠিকঠাক কয়েকটা হয়ে গেছে। এটা এক ধরনের প্রতিবাদ দেখেছি। আবার উল্টো প্রতিবাদ দেখেছি আমরা 32 নম্বরের সামনে, 32 নম্বর মানে বঙ্গবন্ধুর যেটা বাড়ি ধানমন্ডি 32 নম্বরে, সেটাতে একবার গুড়িয়ে দেওয়া হয়েছিল এক্সকেভেটার দিয়ে। সেখানেও আজকেও দুপুরের দিকে দুটি এক্সকাভেটারকে নিয়ে যাওয়া হয়েছিল, বাকি যেটুকু আছে সেটুকু ভেঙে ফেলা হবে। এবং তখন নাকি বলা হয়েছিল এগুলি ভেঙে এখানে খেলার মাঠ বানানো হবে, যা ছিল এই দুটো এক্সকাভেটর নিয়ে। কিন্তু এক্সকাভেটরগুলোতে তাদের সে যে কাজে নেওয়া হয়েছিল সেই কাজ তারা করতে পারেনি, কারণ সেখানে তাদের পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে ফিরিয়েছে। এটারও ভিডিও দেখলাম। এই ভিডিওতে দেখলাম যে এখানে পুলিশকে তারা আক্রমণ করছে, পাল্টা পুলিশ আক্রমণ করছে, এরা ঢেল দিচ্ছে, তারা টিয়ার গ্যাস ছুটছে। একটা ভিডিও দেখলাম যারা গিয়েছিল সেখানে তাদের অনেকে গায়ে আবার জাতীয় পতাকাও ছিল, গায়ে জাতীয় পতাকা মাথায় মুড়িয়ে শরীরে লাগিয়ে গিয়েছিল। এদেরকে পুলিশ মোটামুটি ভালোই উত্তম মাধ্যম দিয়েছে, লাঠিপেটা করেছে। হয়তো তারা আশা করেনি, তারা আশা করেনি মানে আগেরবার যখন তারা গিয়েছিল তখন তো তাদের কেউ বাধা দেয়নি, তখনও কিন্তু সেনাবাহিনী ছিল, কিন্তু কেউ বাধা দেয়নি, তাদের ভাঙতে দিয়েছিল। এবার আবার ভাঙতে দিল না। আজকে কেন ভাঙতে হবে সেটা আমার কাছে ক্লিয়ার না, এবং ভাঙতে দেবে তারা এই প্রত্যাশাটা কেন করেছিল, আগেরবার কেন ভাঙতে দিয়েছিল সেটাও আমি জানি না। আইনগত কোন আইনে আগেরবার ভাঙতে দিয়েছিল আমি জানি না, এবার তারা ভাঙতে গিয়েছিল কোন আইনে সেটাও আমি জানি না, কারণ আমার কাছে কোনো দৃশ্যত কোনো আইন আমার জানা নাই এই সংক্রান্ত, যে একটা বাড়ি ভাঙা যায় কিনা এভাবে। তো এবারও তারা গিয়েছিল এবং কাউকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে সেটাও শুনিনি এভাবে, কারোর প্রতি কোনো অ্যাকশন নেই, কারণ ওইটুকুই তাদের ভাঙতে দেওয়া হয়নি। যারা জোর করে ভাঙতে গিয়েছিল তাদেরকে মারা হয়েছে, প্রহার করা হয়েছে, লাঠি পেটা করা হয়েছে, এগুলো করা হয়েছে।
এবং তাদের চোখে মুখে আমি দেখেছি, অনেকের চোখে মুখে বিস্ময় যে আমাদেরকে মারছে কেন, আমাদের তো মারার কথা ছিল না, আগের বার তো মারেনি, এবার কেন মারলো? আগের বার যদি ফেরানো হতো তাহলে নিশ্চয়ই এবার যেত না, এবার এই মারটা খেত না তারা। কিন্তু আগের বার ফেরানো হয়নি, এবার তো আগের বার একটা এক্সকেভেটর নিয়ে গেছিল, এবার দুটো নিয়ে গেছে, ওই উৎসাহিত গেছে। তা আমি বুঝি না সরকার আগের বারে যদি যেতে দিলেন তো এবার দিলেন না কেন? আর এইবার যদি না দেওয়াটাই বৈধ হয় তো আগের বার যেতে দিলেন কেন? আমি সরকারের ব্যাপারগুলি ভালো বুঝি না আর কি, আইন আসলে কি বলে, যারা আইন ভালো বুঝেন তারা বলতে পারবেন। তো যাই হোক, আমি ওদের মুখে খুব বিস্ময় দেখেছি যে তারা কয়েকজন কান্না করছিল এবং বলছিল আমাদেরকে মারছে কেন, মানে তারা এই একটা বাড়ি ভাঙতে যাচ্ছে, তারপর তাদের পুলিশ কেন মারছে তারা বুঝতে পারছে না। এই যে বিস্ময়টা, এই বিষয়টার জন্য আসলে দায়টা আমরা কাকে দেব? এখন আমি মনে করি যে ক্ষেত্রে আসলে পুলিশ যেটা করেছে এবার সেটাই আইনানুগ কাজ। আমার মনে হয় তাদের আরও দেখা উচিত যে এই এক্সকেভেটরগুলির মালিক কারা। এক্সকেভেটর তো ছোটো জিনিসটা যে আপনি দেশলাইয়ের মতো পকেটে করে নিয়ে আসলেন, যে আগুন ধরা দিলেন, তা তো না, বড় জিনিস, অনেক দূর থেকে আনা হয়েছে। এটা কে এনেছে, এই লোকটার খোঁজ করা উচিত, তাকে ধরা উচিত। তারা একটা বেআইনি কাজ করতে চাচ্ছিল। এই এক্সকেভেটরের মালিককে, তাকেও ধরা উচিত যে তারা এই ধরনের লোকের কাছে এক্সকেভেটর ভাড়া দেয় কেন, এটা কিন্তু সরকারের দেখা উচিত। আমার ধারণা দেখা হবে কিনা আমি জানি না, আমি আশা করব দেখা উচিত, তারা হয়তো দেখবেন। আসলে ওটা আন্তর্জাতিক পর্যায়ে একটু যাই। এই ঘটনা নিয়ে CNN, Reuters, AP, BBC, Al Jazeera, Guardian আর অনেকে কিন্তু রিপোর্ট করেছে, অনেকে ফ্ল্যাট রিপোর্ট করেছে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে, আসাদুজ্জামান কামালকে ফাঁসি দেওয়া হয়েছে। আবার কেউ কেউ তার সঙ্গে একটু একটু মন্তব্য করেছে। আমি দুটো মন্তব্য পড়ে শোনাই। বিবিসিতে যে শিরোনামটা হয়েছে, আমি বিবিসি এবং রয়টার্সেরটাই পড়বো। বিবিসিতে বলা হয়েছে যে নৃশংসভাবে বিক্ষোভ দমনের মামলায় বাংলাদেশের সাবেক নেতা শেখ হাসিনার মৃত্যুদণ্ড লিখেছে। তারপরে এক জায়গায় একটা মন্তব্য, আমি এগুলো বাংলায় পড়ছি, ওনারা ইংরেজিতে লিখেছিলেন। তারপরে এক জায়গায় লিখেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা নিয়ে এখন ভারতের উপর চাপ বাড়বে, কিন্তু তা সত্ত্বেও তাকে ঢাকায় প্রত্যর্পণের তেমন সম্ভাবনা নেই। এটা বিবিসি রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনাকে খুব শীঘ্রই হয়তো ফেরানো যাবে না বলে তারা মনে করছে। এ সংক্রান্ত ভারতীয়রা কি বলছে সেই খবরটা আমি একটু পরে বলবো। আর রয়টার্সের যে খবরটা, সেখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের উপর দমন পীড়নের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড।